স্বাগত জানাচ্ছি একটি নতুন ব্লগে। এসে গেছি আবারও আপনাদের সামনে মেলা নিয়ে। grand trade fair চলছে সিটি স্কোয়ার গ্রাউন্ডে টোয়েন্টি নাইনথ নভেম্বর থেকে ফিফটিন্থ ডিসেম্বর, উনত্রিশে নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর। মেলা ঘুরে দেখব, রয়েছে প্রচুর স্টল, ফুড স্টলও রয়েছে, আপনাদেরও দেখাবো। ভিডিও স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত আর সাবস্ক্রাইব করুন।
Hello, welcome back to my channel Nature Mind and Moods. আজকে আপনাদের নিয়ে চলে এসেছি grand trade fair, যেটা চলছে সিটি স্কোয়ার রাজারহাট নিউ টাউনে। আর আজকে আপনাদের ট্রেড ফেয়ারে দেখাবো নানান রকমের গ্যাজেটস, তার সাথে অফুরন্ত খাওয়া দাওয়া। ভিডিওটা স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই ট্রেড ফেয়ারটা চলবে ফিফটিন্থ ডিসেম্বর, পনেরোই ডিসেম্বর পর্যন্ত সিটি স্কোয়ার গ্রাউন্ডে নিউ টাউনে। এন্ট্রি ফি হলো মাত্র তিরিশ টাকা। মিস করবেন না কিন্তু, রকমারি জিনিসের সম্ভার নিয়ে এসেছে এই মেলা।
আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে টাইম হচ্ছে দুপুর বারোটা থেকে রাত নটা পর্যন্ত। এন্ট্রি ফি হচ্ছে তিরিশ টাকা। ট্রেড ফেয়ারে ঢুকেই প্রথমে ঢুকে পড়েছি ফুড কোর্টে। ফুড কোর্টে এখানে ভাবলাম একটু শীতকাল, বেশ বৃষ্টিও হয়েছে, ঠান্ডা, একটু কফি খেয়ে নেওয়া যাক। কফি হচ্ছে চল্লিশ টাকা। আপনাকে এখানে ক্যাশ দিয়ে ফুড কুপন কেটে নিতে হবে। কুপন নিয়ে গিয়ে কাউন্টার থেকে আপনার যেটা ইচ্ছা সেটা আপনি পারচেস করতে পারেন।
বেশ ভালোই শীতের আমেজ, তার মধ্যেই ইচ্ছে করলো একটু কফি খাওয়ার। নিয়ে নিলাম কফি। কফির দাম হচ্ছে চল্লিশ টাকা। আর তারপরে মনে হলো কফির সাথে আরেকটু কিছু স্ন্যাক্স খেলে মন্দ হয় না, তাই নিয়ে নিলাম বেবি কর্ন ফ্রাইড।
কফির সাথে ভাবলাম আরও একটু কিছু নিয়ে নেওয়া যায়। বাঙালি মানেই তো চাটা, তো চা তো নিচ্ছি না, কফি নিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি ক্রিসপি বেবি কর্ন। এটা আশি টাকা প্লেট, চার পিস রয়েছে এখানে। স্টিক দিয়ে এখানে সুন্দর করে ফ্রাই করা রয়েছে সসের সাথে।
ভেজের মধ্যে ছিল আরো অনেক কিছুই, কিন্তু পছন্দ হলো এটাই। বেশ দেখে লোভ হলো, খেয়েও দেখলাম খুবই ভালো লাগলো, অসাধারণ লাগলো এই বেবিকর্ন।
তার সাথে ছিল অসাধারণ এই কফির টেস্ট। প্রথমেই ঢুকে একটু আহ, ভোজন সারা হয়ে গেল, তারপরে এবারে ভালো করে ঘুরে দেখব আর কি কি রয়েছে এই ফুড কাউন্টারে। রয়েছে মকটেল স্টল, তার সাথে রয়েছে তার পাশেই টি কফির স্টল। নানান রকম এখানে চা পাওয়া যাচ্ছে, মালাই চা, চকলেট চা, লেবু চা, অনেক রকম এখানে। তারপরে সমস্ত ফ্রায়েড জিনিস দেখতে পাচ্ছি, বাড়া পাও রয়েছে, স্প্রিং পটেটো রয়েছে এখানে। এটা ভেজ কাউন্টার। একটা সুন্দর করে জায়গা এখানে আহ, করে দেওয়া হয়েছে এখানে এই ফুড কাউন্টার গুলোর জন্য, যেখানে আপনি বসে অনায়াসে খেয়ে নিতেই পারেন। তার সাথে দেখতে পেয়ে গেলাম দিল্লি চাট কাউন্টার, চাইনিজও ছিল, তার সাথে সাথে সাউথ ইন্ডিয়ান স্টলও কিন্তু দেখতে পেলাম, যেখানে ধোসা ছিল। তারপরেই দেখতে পেয়ে গেলাম বাঙালির সেই প্রিয় পিঠে পুলির স্টল। নানান ধরনের পিঠে পুলি, পাটি সাপটা রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। ভাপা পিঠে রয়েছে, পাটি সাপটা রয়েছে, মালাই রয়েছে, রসমালপোয়া রয়েছে, আর সবকিছুরই বেশ রিজনেবল প্রাইস। এই হচ্ছে সেই বাংলার পিঠে পুলির স্টল। দেখতেই পাচ্ছেন কত ধরনের খাবার দাবার। এখানে এসে আপনি যেরকম গ্যাজেটস দেখতে পাবেন, সেরকম অসাধারণ এই ফুড কাউন্টারগুলোও দেখতে পাবেন। এটা হচ্ছে জুস কাউন্টার, ফ্রুট জুস আপনার পছন্দ মতো পেয়ে যাবেন। তারপরেই চলে এলো সেই নন ভেজ কাউন্টার। এখানে রয়েছে এগ রোল, চিকেন রোল, পাকোড়াজও পাওয়া যাচ্ছে এখানে। গরম গরম তৈরি করে দেওয়া হচ্ছে আপনার সামনেই। আর এই হলো নানান রকম কাবাবস রেডি রাখা রয়েছে, যেটা খুশি আপনি বললেই আপনাকে রেডি করে দেওয়া হবে। তারপরেই চলে এলাম ফিশ কাউন্টারের দিকে। এখানে রয়েছে ভেটকি ফ্রাই, নানান রকমের ফিশ ফ্রাই। বেশিরভাগ জিনিসই কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, কয়েকটা জিনিসের দাম একটু বেশি মনে হলো।
তারপরেই দেখতে পেয়ে যাচ্ছি চটপাটা একটা কাউন্টার, এখানে রয়েছে চিকেন মোমো। তারপরেই আরেকটা সন্দেশের স্টল দেখতে পেলাম, মিষ্টি আহ দই রয়েছে এখানে, গুড়ের সন্দেশ।
খাওয়া দাওয়া তো অনেক হলো, এবার দেখা যাক কি কি আর পাওয়া যাচ্ছে এখানে। সামনেই দেখতে পাচ্ছি cosmetics, international consumer lifestyle, furniture তো রয়েছে, লাইফস্টাইল প্রোডাক্টস অনেক আছে, সব কটাই ঘুরে ঘুরে দেখবো।
প্রথমেই ঢুকে পড়লাম একটা ব্র্যান্ডেড গার্মেন্টসের স্টলে। ব্র্যান্ডেড গার্মেন্ট কিন্তু এখানে অনেক ডিসকাউন্টেড প্রাইসে পাওয়া যাচ্ছে। দেখতেই পাচ্ছেন ঢেলে রাখা রয়েছে নানান রকমের শীতের পোশাক, সোয়েট শার্ট, নানান ধরনের টি শার্ট। দামটা দেখুন সাড়ে নশো থেকে হাজার টাকার মধ্যে। জিন্স প্যান্টও রয়েছে এখানে আড়াইশো টাকা থেকে স্টার্টিং। নানান রকমের টি শার্টও রয়েছে সাড়ে ছশো টাকায়। প্রচুর এখানে গার্মেন্টস দেখতে পাচ্ছি। আমরা যারা নিউ মার্কেট আর গড়িয়াহাট মার্কেটে বার্গেন করে কিনতে ভালোবাসি, আপনারা এখান থেকে অনায়াসেই কিনতে পারেন। বেশ রিজনেবল প্রাইসের মধ্যে অনেক কালেকশন দেখতে পেলাম। বেশ ভালো উইন্টার ওয়্যারও ছিল, হুডিজ, জ্যাকেটস, অনেক কিছু ছিল। আর এই যে দেখা যাচ্ছে একটা লাইফস্টাইলের স্টল। এবারে আস্তে আস্তে ভেতর দিকে যাব। প্রথমেই দেখতে পেয়ে গেলাম একটা কাশ্মীরি স্টল, সেখানে রয়েছে কাশ্মীরি কুর্তিস, শলস রয়েছে, স্টোল রয়েছে, নানান রকম ডিজাইনের, ডিফারেন্ট প্রাইস রয়েছে। স্টোলের দাম সাড়ে আটশো রয়েছে, হাজার টাকারও রয়েছে। তারপরেই দেখতে পেয়ে গেলাম একটা ড্রাই ফ্রুটস কাউন্টার। এই কাউন্টারগুলো বেসিক্যালি আফগানিস্তান থেকে এনেছে এরা, আফগানিস্তান ন্যাচারাল ড্রাই ফ্রুটসের কাউন্টার। তারপরেই দেখতে পেয়ে গেলাম আর একটা গার্মেন্টসের কাউন্টার। ব্যাগ, এই যে ব্যাগগুলো দেখছেন, ব্যাগগুলো একশো টাকা করে, বেশ মজবুত টোট ব্যাগস। শুজ কাউন্টারও ছিল এখানে, বেশ সুন্দর সুন্দর জুতো সুন্দর করে সাজানো রয়েছে, এত সুন্দর করে ডিসপ্লে করা রয়েছে। আপনি চাইলে এখান থেকে পছন্দ করে আপনার সাইজের জুতো বেছে নিতেই পারেন। তারপরে দেখতে পেয়ে গেলাম নানান ধরনের পঞ্চু, ব্ল্যাক, হোয়াইট, আর এইগুলো হচ্ছে রেড অ্যান্ড হোয়াইটের নেক মাফলার।
কোয়ার্ড সেটগুলো এখানে সেভেন ফিফটি দামের।
সেপারেট কুর্তি আর প্যান্ট, সেপারেট কুর্তিও পাই। ঠিক আছে, দেখুন এই কালেকশনগুলো সুন্দর, এগুলো আমাদের অনেক বিক্রি হয়েছে। মেটেরিয়ালটা কি আছে? মেটেরিয়াল আপনার পিওর কটন, মাসলিনেরও আছে আমাদের।
এখানে শর্ট টপস, স্লিভলেস কুর্তাজও দেখতে পেলাম। আর তারপরে নাইট ড্রেসের কাউন্টার এটা। এখানের নাইট স্যুটগুলো ফোর ফিফটি থেকে স্টার্টিং। তারপরে দেখতে পেলাম একটা সুন্দর কুর্তির স্টল। এখানে দুটো কুর্তি পাওয়া যাচ্ছিল ফাইভ হান্ড্রেডে। আর ফ্রক স্টাইল কুর্তি যেগুলো ডিসপ্লে করা রয়েছে দূরে, সেগুলোর এক একটার প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড। হাফ ওভার জ্যাকেটসও রয়েছে এখানে, পুরোটাই কটন। মেলা সবে শুরু হয়েছে, আমি পৌঁছে গিয়েছিলাম মেলার দ্বিতীয় দিন। তাতেই দেখতে পেলাম বেশ ভিড় জমে গিয়েছে মেলার মধ্যে। সুন্দর সুন্দর ব্লাউজ দেখতে পেলাম। এই ব্লাউজগুলোর দাম সাড়ে নশো টাকা। হোয়াইটের ওপর চিকনের অনেক সুন্দর সুন্দর কাজ।
चार के चार डाल दीजिए, दो का दो डाल दीजिए, चार का चार डालते हैं, चार का चार डाल दीजिए, छोटा छोटा कपड़ा थोड़ा डालते हैं, दो डाल के रखें, कंफर्टेबल डाल के रख सकते हैं। ऐसे मशीन को कोई
ये कयार में तीन है मैडम,
ऐसा है, बहुत लोग यूज करते हैं।
थाउजेंड में थ्री पीस। ये देखिए।
ऐसा चीज बहुत आइटम है।
আপনাদের বলে দিই কি করে পৌঁছে গিয়েছিলাম এই মেলায়। গড়িয়া বাস স্ট্যান্ড থেকে আপনি এসি বাসে করে ডাইরেক্ট চলে আসতে পারেন নিউ টাউনে। আমি যখন বেরিয়েছিলাম তখন ডাইরেক্ট বাস পাইনি, তাই বেলেঘাটা পর্যন্ত এসে তারপরে আবার বাস চেঞ্জ করে পৌঁছে গিয়েছিলাম newtown বাস স্ট্যান্ডে। তারপরে সেখান থেকে পায়ে হেঁটেই কয়েক মিনিটে পৌঁছে গিয়েছিলাম এই সিটি স্কোয়ার গ্রাউন্ডে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আর হ্যাঁ, দেখতে থাকুন এই ট্রেড ফেয়ারের দ্বিতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। আজকে যেরকম রকমারি ফুড দেখালাম আপনাদের ফুড স্টলে, ড্রেস গার্মেন্টসও দেখালাম, পরের পর্বগুলিতে কিন্তু দেখাবো অত্যন্ত সুন্দর ঘর সাজানোর হোম ডেকোরের নানান রকম জিনিস, প্রসেসড ফুডসের স্টল, গ্যাজেটসের স্টল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আর অবশ্যই কমেন্ট করুন।
এই স্টলগুলোর মধ্যে আপনার পছন্দর স্টল কোনটি সেটিও শেয়ার করুন আমাদের সাথে।